Good morning friends, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. এখন বাজে 8টা, আর 8টার সময় আমি আমার ব্লগ স্টার্ট করলাম। রোজকারের মতন আজকেও আমি আমার বাবুকে গেটের কাছে ছাড়তে এসেছি। বাবুকে বাই বলে আমি চলে এসেছি ভেতরে। এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর যত এঁটো বাসন ছিল সব নিয়ে এসেছি। আর কাল বিকেলে একজনে মাছ দিয়ে গেছিলো, সেই মাছটা আমি ফ্রিজে রেখেছিলাম, আর সেই মাছটা এখন জলে ভিজিয়ে দিলাম, কারণ বরফ জমে আছে, বরফটা গলে গেলে মাছটা আমি কেটে নেব। আর ব্রাশও করিনি, তাই এসে ব্রাশও করে নিলাম। আর দেখো এখন একটু চা নিয়ে বসেছি, আর সাথে নিয়ে নিয়েছি শাক বাছার জন্য। চা খেয়ে শাকটা বেছে নেব এই রোদে বসে। আমার এই ভিডিও দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমার নতুন বন্ধুদের কাছে একটাই অনুরোধ, তোমরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দিও। চা খাওয়া আমার হয়ে গেছে, এবার আমি শাকটা বেছে নিচ্ছি। এটা মেথি শাক, আজকে আমি মেথি শাক ভাজা করব। আরও নিয়ে নিয়েছি পালং শাক, পালং শাকটা বেছে রেখে দেবো। আজকে আর পালং শাক রান্না করব না, কালকে রান্না করব। আজকে রান্না করব মেথি শাক ভাজা আর মাছের ঝোল। তোমাদের তো বলেছি দুটো মাছ আছে, মাছ দুটো ফ্রিজে ছিল, সেই মাছ দুটো জলে ভিজিয়ে রেখেছি। বরফ গলে গেলেই আমি মাছ দুটো কেটে নেব আর তোমাদের দেখাবো। আজকে কিন্তু তোমাদের ওই মাছের নাম বলবো না, তোমাদেরই বলতে হবে মাছের নাম কি। তোমরা দেখতেই পাচ্ছ হালকা হালকা রোদ পড়েছে উঠোনে, আর এই রোদে বসে আমি শাকগুলো বেছে নিচ্ছি। শীতের মধ্যে হালকা রোদে বসে কোনো কাজ করতে গেলে এতটাই ভালো লাগে, আমার তো খুব ভালো লাগছে, মনে হচ্ছে কি এই রোদেই বসে থাকি। কিন্তু বেশি রোদে আবার বসতে পারি না, বেশি রোদে বসলে পিঠটা মনে হচ্ছে জ্বলে যায়, তাই আমি হালকা হালকা রোদে বসেই শাকগুলো বেছে নিচ্ছি। তো মেথি শাক আমার বাছা হয়ে গেছে, এখন আমি পালং শাকগুলো বেছে নিচ্ছি। আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের দাদা শাক খুব পছন্দ, সত্যি এত পছন্দ কি বলবো, রোজ আমাকে শাক রান্না করতে হবে। দেখো আজকেও রান্না করতে হবে, কিন্তু আমার আবার রোজ রোজ শাক ভালো লাগে না, মাঝে সাঝে শাক ভাজা ভালো লাগে। তোমাদের কি রোজ রোজ শাক ভাজা ভালো লাগে? কোনো কিছুই রোজ রোজ ভালো লাগে না, মাঝে মাঝেই ভালো লাগে। তো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শাকটা আমার বাছা হয়ে গেছে, আর দেখো ধুয়ে নিয়ে এসেছি। উঠোনে খুব সুন্দর রোদ এসেছে, তাই ভাবলাম কম্বলটা একটু রোদে দিই। জানো তো আমাদের ঘরের ভেতরটা খুব খুব ঠান্ডা, আর সব লেপ কাঁথা ঠান্ডা হয়ে যায়, তাই আমি মাঝে মাঝেই কম্বল রোদে দিই, একটু গরম হলে বেশ ভালো লাগে, আর ঘুমোনোর সময় বেশ গরম গরম থাকে, ভালো লাগে, ঠান্ডা কম লাগে।
কম্বল রোদে দেওয়া আমার হয়ে গেছে। এবার আমি চলে এলাম মাছ কাটার জন্য। তো প্রথমেই দেখছি মাছগুলো ভালোভাবে নরম হয়েছে কিনা, বরফগুলো গলেছে কিনা। তো দেখো বরফ গলে গেছে, কিন্তু ঠান্ডায় মাছগুলো একদম শক্ত হয়ে রয়েছে। আমি একটু হাত দিয়ে চেপে সোজা করে দিলাম। এই মাছগুলো নদীর মাছ, কাল বিকেলে একজনা এসে দিয়ে গেছে। সে নদীতে মাছ ধরে, আর এই মাছ পেয়েছিল অনেকগুলো, তাই আমাদের দুটো দিয়ে গেল এসে। আমি কিন্তু তোমাদের এই মাছের নাম বলবো না, তোমরা বলবে এই মাছের নাম কি, আর তোমরা কি খাও এই মাছ অবশ্যই জানিও আমাকে। তো কাছের থেকে মাছগুলো দেখো, এগুলো কি মাছ। দেখো মাছগুলো কত বড় বড়। আর এই মাছগুলো পুকুরে চাষ করা হয়, কিন্তু এখানে পুকুরে চাষ করা হয় না, নদীতেই পাওয়া যায়। আর খেতেও খুব স্বাদ আছে। চলো তাহলে মাছগুলো আমি কেটে নিই। মাছ কাটতে আমি বসে গেছি। তোমাদের তো আগের ভিডিওতে বলেছি যে মাছ কাটতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কার কার মাছ কাটতে ভালো লাগে জানিও। এই মাছগুলো কাটতে বেশি সময় লাগবে না, একদম নরম মাছ। তেলাপিয়া মাছ কাটতে গেলেও সময় লাগে না, আর এই মাছগুলো কাটতে গেলেও সময় লাগে না। তো দেখো আমি মাছগুলো কেটে নিচ্ছি। এই মাছগুলো ভাজাও ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে, আবার গা মাখা ঝালও ভালো লাগে। তো আজকে আমি ঝাল বানাবো। সকালবেলা মাকে ফোন করেছিলাম, মা বলল এইভাবে রান্না করে নিবি। আমি ঠিক সেইভাবেই আজকে রান্না করব আর তোমাদের দেখাবো আমি কিভাবে রান্না করছি মাছটা। মাছগুলো ফ্রিজে থাকার কারণে একদম শক্ত হয়ে গেছে, আঁশই তুলতে পারছি না, খুব কষ্ট করে আঁশগুলো আমাকে তুলতে হচ্ছে। শীতকালে ফ্রিজে মাছ রাখলে এরকম অবস্থাই হয়, ঠান্ডা একদম কম হয় না। যদি আমি 2 ঘন্টা আগে বের করে রাখতাম তাহলে হয়তো ঠান্ডা কম হয়ে যেত, কিন্তু এখন আমি স্নান করব, তাই ভাবলাম মাছটা কেটে নিই। স্নানের পরে আবার আমার মাছ কাটতে ভালো লাগে না, তাই আগেই কেটে নিচ্ছি। আর মাছের পেটে এখনও বরফ জমে আছে, আর মাছের পেটে খুব পরিমাণে তেল হয়েছে। এখানে যে কোনো নদীর মাছে খুব পরিমাণে তেল হয়, আর ভাজার সময় শুধু তেল ছিটকায়। একটা মাছ কাটা আমার হয়ে গেছে, আর একটা মাছ কেটে নিচ্ছি। মাছ কাটা আমার হয়ে গেছে, এবার আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি। মাছগুলো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তোমাদের কাছের থেকে দেখাবো মাছে কিভাবে তেল হয়েছে। একদম পেটের ভেতরটা সাদা হয়ে গেছে, তেল ভর্তি। দেখো তোমরা।
দেখতেই পাচ্ছ তোমরা, একদম সাদা হয়ে গেছে। মাছ আমি কেটে ধুয়ে নিয়েছি আর স্নানটাও সেরে নিয়েছি, সাথে পুজোটাও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে টিফিন করব বলে। আজকে সকালে টিফিনে বাঁধাকপি আর রুটি বানিয়েছিলাম, তো এটা দিয়ে আমি এখন টিফিনটা করে নেব। টিফিন আমার করা হয়ে গেছে। আর দেখো মাছগুলো এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি, মাছগুলো ভেজে নেব। কত সুন্দর মাছগুলো, সত্যি একদম টাটকা। তো এখন আমি মাছগুলো ভেজে নিচ্ছি, তোমরা দেখতে থাকো। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেলে মাছগুলো আমি ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, একে একে সব মাছগুলো আমি এখন ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। কড়া করে মাছগুলো এখন ভেজে নেব। তো দেখো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, একদম সুন্দর কড়া করে ভেজে নিয়েছি। তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর করে আমি মাছটা ভেজেছি। পুরো মাছটা কড়াইতে একবারে ধরেনি, তাই দুইবারে করে আমি ভেজে নিচ্ছি। তোমাদের আমি প্রথমেই বলেছিলাম যে মায়ের কাছে শুনে নিয়ে আজকের মাছের ঝোলটা করব। তাই আদা, জিরে আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে একটু কষিয়ে নিলাম আর দিয়ে দিলাম জল। দেখো জলটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছটা ছেড়ে দিচ্ছি। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। দেখো রেডি হয়ে গেছে আমার মাছের ঝোল। মাছের ঝোল হয়ে গেল। এবার আমি দেখো বেগুন দিয়ে মেথি শাক ভাজা করছি। সব সময় বেগুন দিয়ে মেথি শাক ভাজা করবে, দেখবে খেতে ভালো লাগে। কারণ মেথি শাক একটু তিতকুটে হয়, তাই বেগুন দিলে আর তিতকুটে লাগে না। আর ভাতও আমি তুলে দিয়েছি, ভাতও দেখো হওয়ার মুখে প্রায় হয়ে এসেছে। রান্নাবান্না আমার সব হয়ে গেছে। এবার তোমাদের দাদাকে আমি খেতে দেব। দেখো নিয়ে নিলাম থালা আর দিয়ে দিলাম গরম গরম ভাত, সাথে আছে মেথি শাক ভাজা। আর জানো তো 2 পিস মাছ রেখে দিয়েছি ভাজা, যে গরম গরম ভাতের সঙ্গে খাবো। তো দেখো থালায় দিয়ে দিলাম মেথি শাক ভাজা আর দিয়ে দিলাম 1 পিস মাছ ভাজা, সাথে আছে কাঁচা লঙ্কা ভাজা। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। আর তোমরা যদি আমার নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বাই ফ্রেন্ডস, দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো।